নৈহাটি বিধানসভার উপনির্বাচন চলার মাঝে ভাটপাড়ায় চলল গুলি বোমা, আহত এক। জানা গেছে, গুলিবিদ্ধ নিহত ব্যক্তির নাম অশোক সাউ। তিনি ভাটপাড়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি। আজ সকালে ভাটপাড়া থানা থেকে কিছুটা আগে একটি চায়ের দোকানে বসেছিল অশোক সাউ। সেই সময় বেশ কয়েকজন দুষ্কৃতী এসে পরপর বোমা চালায়। তারপর চায়ের দোকানের ভেতরে লক্ষ্য করে বোমা ছড়ে এবং গুলি চালায়। সেই গুলিতে আহত হয়। তথ্য হওয়ায় তাকে উন্নত স্থানান্তরিত করা হয়েছে।
সবাই একটু নিচে চলে আয় না, তাহলে ওয়াইডে ভালো।
সব গুলি সব হয়ে গেছে। গুলি বললাম তো বাইরে হচ্ছিল, হঠাৎ যে টার্গেট ছিল মানে ভিতরে ঢুকেছে।
ये तस्वीरें देख पा रहे हैं, बम की ये एक्सक्लूसिव तस्वीर देख पा रहे हैं, जहां पर शांत होता हुआ दिख रहा है और ये तमाम तस्वीरें लाइव चैनल में आपको दिखा रहे हैं। चाय दुकान के अंदर
দেখানোর চেষ্টা করবো যে কৌটো বোমা এই মুহূর্তে যে কৌটো বোমা ইউজ হয়েছে।
আরে মোবাইল ছড়াও।
কি হলো আমরা বুঝতে পারিনি। হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা মানে বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন, জগতী পুজো বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে আর একটা 11 বছরের মেয়ে ছিল, ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম।
কারা বোম চালালো দাদা, আমরা তো চেহারা দেখতে পাবো। ওই 2 মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বোম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো।
কতজন?
যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে। একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল, ওর টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করা হয়েছিল?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল। ওকেও যে
দোকানকার
দোকান যে আছে এখানে পাশেই আছে। হ্যাঁ কিন্তু দাদা আমি তো বললাম ওই 1-1.5 মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজি ফাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? কতজন ছিল দাদা? কতজন ছিল একটা আইডিয়া?
এটা বলতে পারবো না। আবার আওয়াজ একদম যা হলো কি, আমি মাথা নিচু করে এভাবে একটা বাচ্চাকে কোলে নিয়ে।
দাদা, কি হয়েছে এখানে? কি হয়েছে সকালবেলা? কি?